এই যে তাল কত করে পিস?
ঠিক নাই বাবা, 50, 60, 40।
তাল কয়টা আছে মোট এখন?
তিনটা একদম 120 টাকা।
তাল তিনটার দাম কত আছে? কাকা তালি রাখেন, আমি টাকা দিয়ে দিই। তাল তিনটা কিনলাম আমি, হ্যাঁ 200 টাকা দিলাম তাল। লোন অবাক হয়ে গেছে কাকা। এখন আমরা লোক একটা গেম খেললাম আমি। এই দেখছেন দোতারাটা, এটা দিয়া সুর বাজাবো আমি, গানের সুর। আপনি যদি কইতে পারেন কোন গানের সুর, প্রতি গানে আমরা 100 করে উপহার দেবো। শুরু হয় কাকা। হ্যাঁ, কি গানের সুর?
বানাইলো মনে দেওয়া না।
ওই উত্তর তো সঠিক হচ্ছে কাকা, এটা তালি আছে। ও এই কাকা দিচ্ছে 100 টাকা, আপনি দিচ্ছেন।
এই যে দুনিয়া,
কম তো একটু গানটা দেখি কোন তো।
এই তো দুনিয়া
এত যত্নে
এত
এই যে
দুনিয়া
তালি হয়েছে কাকার জন্য একটা হাতে করে। এই 100 টাকা জিততে গেছেন, আরো অবাক হইতেছেন একটু। এটা কি গানের সুর?
পেটে আছে, পেটে আছে।
প্যাডে আছে, তাহলে কাকারে হেল্প করতে পারবো। পরের জায়গায় এতটুকু শব্দ আছে, এখন কইতে পারেন কিনা দেখি তো।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি
হ্যাঁ শুনি তো, শুনি।
জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
কাকা আরো 100 টাকা জিতে গেছেন।
লইলাম
কি গানের সুর এটা একটু মনে করাই দেবো। প্রথমে বাউলা কে বানাইলো রে, এতটুকু আছে,
রাজায় বাউলা কে বানাইলো রে।
এতটুকু পারছেন, আর পুরাপুরি পারেন নাই। তারপর আপনি 100 পাইবেন, দুইবার মিস করা যাইব। দুইবার আপনি না পারলে আমরা 100 করে দুইবার দিব। এরপরে যদি আর না পারেন আরেকজনের লয় খেলুন। এই যে ধরেন আর 100 টাকা লো, তালি হয়ে যায় একটা।
হ্যাঁ ঠিক আছে।
আরেকটা। হ্যাঁ
ও সখী রে,
হ্যাঁ, কি গান কি গান?
সুজন সখীর না?
এই আরো 100 টাকা জিতে গেছে। এই যে কি গানের সুর? বন্দে মায়া লাগাইছে, এইটুকু আছে, তারপরটা কইতে পারবেন?
বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে,
পুরোটা গন্ত দেখি এখন। ওরে প্রীতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। কাকা কিন্তু এটা আসলে পারে নাই, তারপরেও 100 টাকা পাইবো, কারণ দুইবার মিস করা যাবো বলছিলাম না, এই যে আর 100 টাকা। জানেন না কি গান? আল্লাহ আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, মনে নাই গানটা?
এমনি উড়াইছেন কিন্তু।
তাহলে আমার ভুল হইছে, আবার উড়াই দেন তো, এবার ঠিক আছে নেই?
এই যে আমার সোনার বাংলা এবার বোঝা যায়।
এবার বোঝা যায়। তাহলে আমি ভুল হইছে না এটা ভাই? আমার ভুল হইলে আমি জরিমানা দেবো, যে আমার ভুল হইছে 100 টাকা জরিমানা দিলাম। এটা আমার ভুল ভাই, এটা আমার ভুল।
এটা লালন গীতি, লালন গীতি।
এ লালন গীতি কইছে কাকা, যেহেতু ধন্য ধন্য এটা লালন গীতি সং, এই দিক দিয়ে আপনি ঠিক কইছেন। এই যে আরো 100 টাকা লন। ঠিক আছে সুর?
এটা কইতারি না।
আহারে মিস। যাই হোক, আপনি কত দিচ্ছেন আজকে?
হ্যাঁ, 900, 900,
900। সর্বমোট জিতলেন কত?
1100।
তাল তো আমি কিনুম না, তাল আপনারা দিয়ে দিলাম ওই 200 টাকা। আর হলো আপনার তাল আমি কিনুম না বলতে কি, তাল আমার আসলে প্রয়োজন নাই, এটা আপনি বেচছেন। ওই 200 আর হলো এই যে 300, এই 500 টাকা আপনার সৌজন্যমূলক উপহার। মানে আপনি যে আমাকে প্রোগ্রামে জয়েন করছেন, এটা হলো একটা জয়েনিং ফি আমাদের কোম্পানির তরফ থেকে, তাই না?
এটা আমার সব।
সব আপনার,
সব আপনার, তাল আপনার,
তালও আপনার, তালও আপনার।
ঠিক আছে।
কাকির লেগে আজ থেকে কিনা নিয়ে যাবেন কোন?
কি নিতাম কও তোমরা, তোমরা কও কি নিমো?
আপনি কোন? কাকি কি পছন্দ করে?
এমনি তেমন কিছু পছন্দ করে না,
খাউন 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 আইটেম, খাউন আইটেম।
এমন পছন্দ করে না তেমন একটা নিলে রাগ করে।
আমি আপনার কাকির লেগা এই যে 200 টাকা কাকিরে নিয়ে দিবেন। কারণ আমার একটা ভাতিজা আছে, ঘুরি পেজে কাজ করে, ও তোমার 200 টাকা দিছে, আর তুমি বলে আমার আদর করো বেশি, এটা বুঝ চালাইছে।
আচ্ছা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর আমাদের সবাই ঘুরি পেজে ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলটা ভিজিট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।